নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ছিল এমন এক আলো যা পৃথিবী থেকে জাহেলিয়াতের অন্ধকার দূর করে মানবজাতিকে সঠিক পথ দেখিয়েছে। কেউই অস্বীকার করেন না যে বংশ, চরিত্র ও অবয়ব সব দিক দিয়েই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানব ইতিহাসের সর্বোচ্চ মর্যাদা সম্পন্ন ব্যক্তি। সহিহ মুসলিম শরীফে বর্ণিত এক হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ ইব্রাহিমের সন্তানদের মধ্য থেকে ইসমাইলকে বেছে নিয়েছেন, ইসমাইলের বংশ থেকে কিনানাকে বেছে নিয়েছেন, কিনানার মধ্য থেকে কুরাইশকে, কুরাইশের মধ্য থেকে বনু হাশিমকে, আর বনু হাশিম থেকে আমাকে বেছে নিয়েছেন। এই হাদিসটি স্পষ্টভাবে জানিয়ে দেয়, নবুয়তের উপযুক্ত করে গড়ে তোলার জন্য নবীজির বংশ ছিল আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত এক বিশেষ নির্বাচন। নবীজির পূর্ণ নাম ও বংশ। ইমাম বুখারী রহমহুল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণ বংশধারা এভাবে উল্লেখ করেছেন। তিনি আবুল কাসিম মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম ইবনে আব্দু মানাফ ইবনে কুসাই ইবনে কিলাব ইবনে মুর্রাহ ইবনে কাব ইবনে লুই ইবনে গালিব ইবনে ফিহর ইবনে মালিক ইবনে নজর ইবনে কিনানা ইবনে খুজাইমা ইবনে মুদ্রিকা ইবনে ইলিহাস ইবনে মুজার ইবনে নিজার ইবনে মাদ ইবনে আদনান। সব ইতিহাসবিদ একমত যে আদনান ছিলেন নবী ইসমাইল আলাইহিসসালামের বংশধর। তবে আদনান থেকে ইসমাইল আলাইহিসসালাম পর্যন্ত ঠিক কত প্রজন্ম এবং কারা ছিলেন সে বিষয়ে মতভেদ রয়েছে। ইবনুল কাইয়্যিম রাহমাহুল্লাহ বলেন, এ পর্যন্ত বংশধারা নির্ভরযোগ্য ও গ্রহণযোগ্য। ইব্রাহিম আলাইহিসসালামের দোয়া ও ঈসা আলাইহিসসালামের সুসংবাদ। নবীজি নিজেই তার পরিচয় দিয়েছেন এভাবে: আমি হচ্ছি আমার পিতা ইব্রাহিম আলাইহিসসালামের দোয়া এবং আমার ভাই ঈসা আলাইহিসসালামের সুসংবাদ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা আমিনা বিনতে ওয়াহাব বলেছিলেন, তিনি গর্ভাবস্থায় স্বপ্নে দেখেন যে তার দেহ থেকে এমন এক আলো বিচ্ছুরিত হচ্ছে যা সিরিয়ার প্রাসাদগুলোকে আলোকিত করে দিচ্ছে। এর মাধ্যমে ইঙ্গিত করা হয় নবীজির মহান দায়িত্ব ও পবিত্র উৎসকে, যা খালিলুল্লাহ ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালামের সঙ্গে যুক্ত। কুরাইশ গোত্রে আগমন ঐশী পরিকল্পনার অংশ। নবীজিকে আরবদের সবচেয়ে মর্যাদাসম্পন্ন গোত্র কুরাইশ এবং তার মধ্য সবচেয়ে সম্মানিত পরিবার বনু হাশিম থেকে পাঠানো হয়েছে। এটি ছিল এক বিশেষ ঐশী পরিকল্পনা। এই উচ্চ বংশ তাকে সমাজে গ্রহণযোগ্যতা দেয়, লোকজনের মধ্যে প্রভাব তৈরি করে। তবে ইসলাম এই শিক্ষা দেয় যে আসল মর্যাদা আসে তাকওয়া ও নেক আমলের মাধ্যমে, কেবল বংশ বা জাতিগত পরিচয়ের মাধ্যমে নয়। পিতা আবদুল্লাহ ও মাতা আমিনার বিবাহ।
নবীজির পিতা আবদুল্লাহ ছিলেন তার দাদা আব্দুল মুত্তালিবের সবচেয়ে প্রিয় সন্তান। তাকে মক্কার সম্মানিত নারী আমিনা বিনতে ওয়াহাবের সঙ্গে বিবাহ দেয়া হয়। এই বিয়ের পূর্বেই আবদুল্লাহ কোরবানির জন্য নির্ধারিত হন, তবে একশত উট ফিদিয়া দিয়ে তাকে রক্ষা করা হয়। দুঃখজনকভাবে বিবাহের কিছুদিন পরেই আবদুল্লাহ সিরিয়ার পথে এক বাণিজ্য সফরে গিয়ে মারা যান। তিনি মদিনায় তাকে নানার বাড়িতে বনু আদি ইবনে নাজ্জাহের এলাকায় দাফন করা হয়। সে সময় আমিনা গর্ভবতী ছিলেন এবং তার গর্ভে বেড়ে উঠছিলেন মানবতার মুক্তিদূত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির জন্ম এক ঐতিহাসিক আলোকবর্তিকা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয় রবিউল আউয়াল মাসে ইয়ামুল ইসনাইন বা সোমবার, আমুল ফিল সালে বা হাতির বছর। কবি আহমদ শাওকি এদিনকে স্মরণ করে বলেন, জন্ম নিল হেদায়াত আর বিশ্বজগৎ আলোকিত হল। তার জন্মের ফলে হাজার বছর ধরে জ্বালিয়ে রাখা পারস্যের আগুন নিভে যায়, তাগুতের সিংহাসন কেঁপে ওঠে, বাতিলের ভিত নড়ে ওঠে। সত্যিকার অর্থে এটি ছিল মানবজাতির ইতিহাসে এক নতুন মোড়। পৃথিবী এই দিনই পেয়েছিল রাহমাতুল্লিল আলামিন। ইবনে কাসির উল্লেখ করেছেন, নবীজির জন্ম সময় তার মা দেখা আলো শাম সিরিয়া অঞ্চলে প্রাসাদে আলো ছড়িয়েছিল। এটি এক ইঙ্গিত যে ইসলাম পরবর্তীতে শাম অঞ্চলে ব্যাপকভাবে বিস্তার লাভ করবে এবং কেয়ামতের আগে এখানেই ইমানের শেষ দুর্গ হবে, যা সাহি হাদিসে বর্ণিত হয়েছে। সূত্র Al Jazeera, desk report, Dhaka News Agency.